কোশ্চেন নম্বর 151-তে যে অঙ্কটি আছে, একটি পরীক্ষায় ইংরেজিতে 55%, অঙ্কে 65% এবং দুটিতেই অর্থাৎ উভয় বিষয়ে 24% পরীক্ষার্থী ফেল করেছে, দুটি বিষয়ে পাশের হার কত? তো পুরোপুরি এই ধরনের কোশ্চেন আমি তোমাদের এর আগে করিয়েছি এবং সেখানে বলেছিলাম, দেখো এখানে সব প্রথমে দেখো সবই ফেল বলেছে, ইংরেজিতে ফেল, অঙ্কতে ফেল, ইংরেজি অঙ্ক উভয় বিষয়ে ফেল, তো পুরোটাই ফেলের বলে দিয়েছে, আমাদের উভয় বিষয়ে পাশের হার কত জিজ্ঞেস করেছে। তো এরকম ক্ষেত্রে ফর্মুলা অনুযায়ী করলে আমরা তাড়াতাড়ি করতে পারবো। তো ফর্মুলাটা আমি তোমাদের বলেছিলাম 100 মাইনাস ইংরেজিতেই যে ফেল করেছে 55 এটাকে লিখবে, যোগ দিয়ে অঙ্কতেই যে ফেল করেছে 65% 65 লিখবে, এদের যোগফল থেকে উভয় বিষয়ে যে ফেল করেছে এটা বিয়োগ করে দেবে। উভয় বিষয়ে ফেল কত 24, এই 24 তোমরা বিয়োগ করে দেবে। এটা ফর্মুলা অনুযায়ী করলাম, ঠিক আছে। আমরা এবার এখানে 55-এর সঙ্গে 100 বিয়োগ লিখলাম, এখানে 55-এর সঙ্গে 65 যোগ করলে হচ্ছে 120, 120 থেকে 24 বিয়োগ করলে 96। এবার এই 100 থেকে যদি 96 বিয়োগ করে তাহলে কত হচ্ছে 4, তার 4% উভয় বিষয় পাস করেছে। অপশানে 4% হয়ে যাবে সঠিক উত্তর। কোশ্চেন নম্বর 92-তে যে অঙ্কটি আছে, 6000 টাকার একটি চেক ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক 200 টাকা ও 100 টাকার নোট মিলিয়ে মোট 48টা নোট দেয়, 200 টাকার নোটের সংখ্যা কত? কোশ্চেনে বলেছে 200 টাকার নোটের সংখ্যা কত, তো আমি ধরে নিলাম 200 টাকা নোটের সংখ্যা এক্সটি। এবার কোশ্চেনে কী বলেছিল, 200 টাকা ও 100 টাকার নোট মিলিয়ে মোট 48টা নোট আছে, তো এই 48টা নোটের মধ্যে 200 টাকা যদি এক্সটি হয় তাহলে 100 টাকা নোট কতগুলো আছে, 48 থেকে এক্স বিয়োগ, অর্থাৎ 100 টাকা নোট আছে তাহলে 48 মাইনাস এক্সটি। এবার আমরা তো জানি একটি 200 টাকা নোটের মূল্য 200 টাকা, তাহলে এখানে এই এক্সটি 200 টাকা নোটের মূল্য হবে 200 গুণ এক্স অর্থাৎ 200 এক্স টাকা। একইভাবে আমরা জানি একটি 100 টাকা নোটের মূল্য 100 টাকা হয়, তো এখানে 48 মাইনাস এক্সটি 100 টাকা নোটের মূল্য হবে 100 গুণ 48 মাইনাস এক্স টাকা। তাহলে 200 টাকা এবং 100 টাকা মিলিয়ে মোট মূল্য কত টাকা হচ্ছে 200 এক্স টাকা প্লাস 100 গুণ 48 মাইনাস এক্স টাকা, যেটা কোশ্চেনে সঠিকভাবে বলেছে মোট মূল্য কত 6000 টাকার চেক, এটাই তো ছিল মোট মূল্য টোটাল মিলিয়ে, তাহলে সমান দিয়ে এই 6000 টাকা আমি লিখলাম। এবার এটাকে আমরা সলভ করব, সেক্ষেত্রে 200 এক্স যেরকম আছে লিখলাম, প্লাস 100-র সঙ্গে 48 গুণ করলে 4800 বিয়োগ 100-র সাথে যেরকম 48 গুণ হলে 100-র সাথে 100 গুণ হবে, 100-র সাথে এক্স গুণ করলে 100 এক্স সমান 6000 যেরকম আছে লিখলাম। এবার এখানে দেখো 200 এক্স থেকে 100 এক্স বিয়োগ করলে কী হবে 100 এক্স হবে সমান, এখানে তো 6000 ছিল, 4800টার দিকে কিসে আছে প্লাসে আছে, সমান চিহ্নের ওদিকে যখন যাবে মাইনাস হয়ে যাবে, তো সেক্ষেত্রে 6000 থেকে 4800 বিয়োগ হয়ে যাবে, বিয়োগ করলে কত হবে 1200। এবার এদিকে দেখো দুটো শূন্য, এদিকে দুটো শূন্য কেটে দাও, তাহলে এক্স সমান কত হচ্ছে 12। এবার কোশ্চেন আমাদের কী জিজ্ঞেস করেছিল 200 টাকা নোটের সংখ্যা কত, 200 টাকা নোটের সংখ্যা আমরা কী ধরেছিলাম এক্সটি, সে এক্স আমাদের কত বেরোলো 12, তার মানে 200 টাকা নোটের সংখ্যা হচ্ছে 12টি, তাই অপশান বি 12 হয়ে যাবে সঠিক উত্তর।
এবার অঙ্কটি যদি তোমরা অপশন টেস্ট করে করতে চাও সেক্ষেত্রে অপশন বি যেহেতু 12 এখানে সঠিক উত্তর, অপশন বি ধরে আমি অঙ্কটা বোঝাচ্ছি, ঠিক আছে। অপশন বি অনুযায়ী আমি ধরে নিলাম 200 টাকা নোটের সংখ্যা হচ্ছে 12টি। তাহলে কোশ্চেনে তো বলেছিল 200 টাকা 100 টাকা নোট মিলিয়ে মোট 48টা নোট আছে। তো সেক্ষেত্রে 200 টাকা নোট যদি 12টা হয় তাহলে 100 টাকা নোট কতগুলো হবে? 48 থেকে 12 বিয়োগ করলে 36টি, অর্থাৎ 6000 টাকার চেক যখন ভাঙানো হয় ব্যাংকে ভাঙাতে গেলে ব্যাংক 200 টাকা নোট কতগুলো দিয়েছে 12টি, আর 100 টাকা নোট কতগুলো দিয়েছে 36টি, তাই তো? এবার আমরা এখান থেকে দেখব যে 12টি 200 টাকা মিলিয়ে যত টাকা হচ্ছে আর 36টি 100 টাকা মিলিয়ে যত টাকা হচ্ছে টোটাল টাকাটা যোগ করে 6000 টাকা আসছে কিনা। যদি চলে আসে অর্থাৎ কোশ্চেনের সঙ্গে পুরোপুরি মিলে যায় তাহলে আমরা বুঝে নেব 200 টাকার নোট ব্যাংক 12টি দিয়েছে, ঠিক আছে। তো দেখে নেবো আমরা। তো আমরা তো জানি একটি 200 টাকা নোটের মূল্য 200 টাকা, তাহলে 12টি 200 টাকা নোটের মূল্য কত হবে? 12-র সঙ্গে 200 গুণ করলে 2400 টাকা। আচ্ছা, এবার আমরা জানি একটা 100 টাকা নোটের মূল্য তো 100 টাকায়, তাহলে 36টি 100 টাকা নোটের মূল্য 36 গুণ 100 সমান 3600 টাকা। এবার এই দুটো টাকা যোগ করে অর্থাৎ 2400 টাকার সঙ্গে 3600 টাকা যোগ করে আমরা দেখব টোটাল মিলিয়ে 6000 টাকা আসছে কিনা। যদি চলে আসে তাহলে বুঝবো অপশান বি অনুযায়ী এই যে 200 টাকার নোটের সঙ্গে আমরা 12টি ধরেছিলাম এটাই সঠিক উত্তর হবে, ঠিক আছে। তো আমি দেখলাম 2400 টাকার সঙ্গে 3600 টাকা যোগ করলে 6000 টাকা আসছে, অর্থাৎ কোশ্চেনের সাথে পুরোপুরি মিলে যাচ্ছে। তাই ব্যাংক এই যে 200 টাকার নোট 12টি দিয়েছিলে তাই অপশান বি 12 হয়ে যাবে সঠিক উত্তর।